ভিডিওর প্রথমেই আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। অপুর সংসারে আবার নতুন করে ভিডিও আনতে শুরু করেছি। এতদিন আমি রেগুলার থাকতে পারিনি, মানে প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। চেষ্টা করব এবার রেগুলার ভিডিও দেওয়ার। আর দেখুন নতুন সকালে কত সুন্দর প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর লাগছে, প্রজাপতি ফুল। কিন্তু বেলা নটা বাজতে না বাজতেই সূর্যের যে প্রখর তাপ শুরু হচ্ছে, আসানসোল আর এই আমাদের পার্শ্ববর্তী এলাকায় যে কীরকম গরমটা পড়ে সেটা আপনারা জানেনই। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন আর আপনাদের ওখানে কীরকম গরম পড়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এই যে দেখুন দিনের শুরুটা যেভাবে হয়, ঠিক টকবক করে জলটা যখন ফুটে ওঠে, আমার জীবনের মতো সাদা কালোই ছিল, কিন্তু এক চিমটি চা ঠিক যেরকমভাবে জলটাকে রঙিন করে তোলে, এই আমাদের বারো মাসের তেরো পার্বণগুলো আসে ঠিক সেরকমভাবেই আমাদের সাদা কালো একঘেয়েমি জীবনকে একদম রঙিন করে তোলে। নতুন বছরের প্রথম দিন থেকে আপনাদের দিনগুলো হয়ে উঠুক ঠিক এরকমই রঙিন। যাই হোক, কিন্তু তাই বলে তো আর জীবন থেমে থাকবে না, আনন্দ উপভোগ সবই থাকবে, তার মধ্যে কাজকর্ম সবই আছে। তো শুরু হয়ে গেছে রান্না বান্না। রেসিপি শেয়ার করার কিছু নেই, কারণ সবার ঘরেই আলুর তরকারি হয়েই থাকে। তো সকালটা শুরু হচ্ছে আলুর তরকারি আর লুচি দিয়ে, জলখাবারটা এটা দিয়েই হবে। তো এই রান্নাটা দেখাতে দেখাতেই চলুন আপনাদের সঙ্গে একটু কথা কিছু শেয়ার করি। আমি আগে রেগুলার ভিডিওই দিতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভিডিওয় কোনো মানে নচ্ছাড়পনা না থাকলে আজকাল ভিডিওতে ভিউজ আসে না। তো ভিউজ না আসলেই উৎসাহ কমে যায়, আর তার ফলেই ভিডিওর থেকে অনীহা তৈরি হয়, আর তার ফলে ভিডিও দিতেও ইরেগুলারিটি চলে আসে। ছেলের শরীর খারাপ, নানা রকম কারণ থেকেই যায়, সেগুলোকেই বাহানা করে আর ভিডিও দেওয়া হয়নি আমার। যাই হোক, নতুন বছরে সকলেই নিজের ঘরকে একটু নতুনভাবেই সাজানোর চেষ্টা করে। আমিও তাই আজকে নতুন একটা চাদর পাতবো ভেবেছি। আগের থেকেই পেতে রেখে দিয়েছিলাম, উপরে একটা পুরনো চাদর পেতে রেখেছিলাম। তো চলুন আপনাদের দেখিয়ে দিই চাদরটা কেমন, আপনারা কিন্তু জানাবেন। যদিও এই চাদরটা আমি চিত্তরঞ্জনের আমলাদহি মার্কেট থেকে সেলে কিনেছিলাম। আর আমার ব্লগ যারা আগে দেখেন দেখেছেন তারা জানবেন যে আমার ঘরের পর্দাটা কিন্তু আরও ডার্ক কালার ছিল, সেটা এখন সাদা লাগানো হয়েছে। সকাল সকাল অভিরাজকে নতুন জামা কাপড় পরিয়ে সাজিয়ে দিয়েছি। নববর্ষের সকালে বাচ্চাদের নতুন জামা কাপড় পরানোর মধ্যেই মা বাবার আনন্দ, তাই না? নিজেদের হোক না হোক। তো সকালটা একটা মন্দিরে পুজো দিয়ে শুরু করলাম। সারা দিনটাই যাতে ভালো যায়, সারা বছরটা যাতে ভালো যায়। পুরো দিনের ব্লগটা আমি শেয়ার করতে পারলাম না আপনাদের সঙ্গে, কারণ সারাদিন এতটাই ব্যস্ততায় কেটে গেছে যে আমি পুরো ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আবার সন্ধ্যাবেলার থেকে শুরু করছি। সন্ধ্যাবেলা আমরা একটু বেরিয়েছিলাম। আমাদের এখানে ইউথ ক্লাবে, রূপনারায়ণপুর ইউথ ক্লাবে একটা বই মেলা আসে প্রত্যেক বছর এই সময়, আর আমরা প্রত্যেক বছরই এখানে যাই। আগে আমাদের মানে আমরা যে ফ্ল্যাটে থাকতাম, যারা আমার পুরনো ব্লগ দেখেন তারা জানেন হয়তো, আমরা এখানে আশেপাশে একটা ফ্ল্যাটে থাকতাম। তো সেখান থেকে এই মেলাটা অনেক কাছে ছিল, কিন্তু এবছর একটু বেশ দূরে।
তো সেখানে আমরা বাইকে করেই গেছিলাম। তো মেলায় গিয়ে দেখলাম নানা রকমের স্টল, নানা রকম পাবলিশার্স আর নানা রকমের স্টল এসছে খাওয়া দাওয়ার। তাছাড়াও বুটিকের নানা রকম কালেকশন এসেছিল, শাড়ি, জামা কাপড়, জুয়েলারি, নানা রকম কালেকশন। তবে একটা জিনিস খেয়াল করলাম, এখনকার দিনের বই পড়ার প্রবণতাটা মানুষের এতটাই কমে গেছে যে কি বলবো, মানে বইয়ের স্টলের থেকে বুটিকের স্টল বা খাবার স্টলগুলোতে ভিড় বেশি। এত সুন্দর সুন্দর বইয়ের কালেকশন ছিল, কোনটা ছেড়ে কোনটা নিই। তবুও এবছরের বই বিশেষ করে আমার ছেলেটার জন্যই কিনেছি। চেষ্টা করছি ভালো অভ্যাস তৈরি করার, জানি না কতটা কি পারবো। তো চলুন আপনাদের বই মেলাটা একটু ঘুরে দেখাই। আর চিত্তরঞ্জনের ব্লগ যারা এখন হয়তো চিত্তরঞ্জনে থাকেন না, আগে থাকতেন, দূর থেকে দেখে তাদের ভালো লাগবে, তাদের মনোরঞ্জনের জন্যই বিশেষ করে আমার এই ব্লগগুলো করা। তো তারা যদি একটু উৎসাহ দেয় তাহলে খুব ভালো হয়। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে রাখবেন। আমার আপকামিং ভিডিওর নোটিফিকেশন আপনারা কিন্তু যদি পেতে চান তবে কিন্তু সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার ব্লগগুলো একদম প্রথমেই আপনাদের কাছে চলে আসবে। তো ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এরকম ধরনের আরও ব্লগ দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর আপনাদের উৎসাহ ছাড়া আমরা ভিডিও মানে বানাতে অক্ষম। যাই হোক, রাত্রে ফিরে একদম মানে দুপুরের খাবারটাই রাত্রে খেয়েছি, কষা কষা করে চিকেন, ভাত আর দই। দইটা যদিও রাত্রে খাইনি, দুপুরে খেয়েছিলাম, তাই থালাটা রাত্রে আপনাদের ভিডিও করার জন্যই দেখিয়ে দিলাম। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।